Our channel does not promote any violent, harmful or illegal activities.
যা পরিস্থিতি হয়েছে SIR নিয়ে, সেই পরিস্থিতিতে আমাদের পানিহাটিতে আমরা প্রদীপ করকে হারিয়েছি এবং হারানোর পর যেহেতু ও একাই ফ্যামিলির ইনকাম করতেন, ফ্যামিলিটা খুব ডিস্ট্রেসের মধ্যে আছে। আর চারিদিকে বিশেষ করে যাদের আমরা বলছি, যারা এই ভয় ভীতি শঙ্কা তৈরি করছে বিজেপি, তাদের অপপ্রচার তো চলছে। আমাদের একটাই কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে শামরুল ভাই আমার এমপি রাজ্যসভা, পার্থ ভৌমিক এমপি, আমার চেয়ারম্যান, আমার প্রিয়াঙ্কুর ভট্টাচার্য আমাদের ছাত্র সভাপতি, আর আমি তো এখানকার সেবক। আমরা সবাই এই জন্য এসেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কিভাবে আছে পরিবার, তার আর কি দরকার, তার বিশেষ করে চিকিৎসা। আমরা সবটাই কালকে শামিরুল ভাই তিনি জানাবেন, পার্থ এবং আমরা জানাবো যে তার সংসারের পরিস্থিতি খারাপ এবং ডাক্তারও তাকে যেহেতু ভালভ চেঞ্জ হয়েছে এবং পেসমেকারও বসেছে, তার একটা কঠিন, যেটাকে বাইপাস বলে, এই কঠিন পরিস্থিতিতে আমরা সবাই তার সঙ্গে আছি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেছেন যে প্রদীপ করের জন্য যা করতে হয় আমি সংসদ হিসেবে সব কিছু আমি করব, আমার দল থেকে করব, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে করবেন এবং আমি করব। এই বার্তাটাই আপনারা দিন। তার জন্যই শামিরুল ভাই আমাদের অত্যন্ত প্রিয় সাধারণ মানুষের নেতা এমপি, তিনি এসেছেন, তৃণমূল এসেছেন। আমি শুধু একটাই কথা বলবো যে অপপ্রচার এবং কুৎসা দিয়ে ভালো কাজ কখনো হয় না। যেটা ইলেকশন কমিশন কোনো যদি কথা বলে, আমরা বুঝি যে একটা সংস্থা কথা বলছে, এখানে রাজনৈতিক দল বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে। একটা লোক মারা গেছে, মানুষ সেই মৃত্যুকে তারা সামনে রেখে একটা পরিবারের বিরুদ্ধে যেসব কথা বলছে তাতে আমরা ব্যথিত এবং পাড়ার এখানকার হাজার হাজার মানুষ তারা ব্যথিত। আমরা চাই এই পরিবারটি সুস্থ হয়ে উঠুক এবং স্বাভাবিক জীবন পাক, এটাই আমাদের কর্তব্য। এই খবরই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের কাছে পৌঁছে দেবেন, পার্থ ভৌমিক এবং আমার সামিরুল ইসলাম এমপি, এরা দুজন এরা পৌঁছে দেবেন। এটাই আমাদের কাজ।
না, মানে উনি তো শারীরিকভাবে মারাত্মক অসুস্থ। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আর সামিরুল আমাদের এখানকার বিধায়ক বিধানসভার চিফ নির্মল ঘোষকে নিয়ে এবং তৃণাঙ্কুর ভট্টাচার্যকে নিয়ে ওনার পরিবারের সাথে কথা বললাম। ওনারা মানসিকভাবে মারাত্মক বিপর্যস্ত, কারণ উনি ইনকাম করতেন আর কি এই ফ্যামিলিটার এই ছিলেন। প্লাস হচ্ছে যে ওনার নিজেরও 4টে ভালো পেসমেকার এসব বসেছে, শারীরিকভাবে খুবই উনি অসুস্থ। ওনার চিকিৎসা সংক্রান্ত সমস্ত খবরাখবর নিয়ে যা যা কথাবার্তা বলার আমরা বলেছি। আর আপনাদের আমার একটাই অনুরোধ যে কেউ কেউ ওনাকে নিয়ে ওনার উপরে এত মানে ভাই আর কি যে অসুস্থ এবং জামাইবাবু দুজনেই, তাদের উপরে আপনাদের মিডিয়ার কাজ করতেই হবে, যদি তাদের উপরে এত চাপ সৃষ্টি হচ্ছে তারা আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। বিশেষ করে একটি চ্যানেল তারা যেভাবে এই ফ্যামিলিকে হ্যারাস করার, ছোট করার, মেলাইন করার চেষ্টা করছে, আমি স্বাভাবিকভাবে আপনাদের সমস্ত গণমাধ্যমকে অনুরোধ করছি এবং কোন পার্টিকুলার চ্যানেলের নাম বলছি সেটাও আপনারা বুঝতে পারছেন, যেটাকে আমি অন্তত পার্থভৌমিক ব্যক্তিগতভাবে চ্যানেল মনে করি না, মনে করি বিজেপির মুখপাত্র।
মেলাইন করার চেষ্টা
সেই পার্টিকুলারলি সেই চ্যানেলটা যারা খুব জোরে চিৎকার করে কথা বলে অসভ্যের মতো, তারা এমনভাবে এখানে এদের ফ্যামিলির উপরে চাপ সৃষ্টি করছেন যে তাতে এই পরিবারের লোক আরও অসুস্থ হয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে তাদেরও অনুরোধ করব, যদি মিনিমাম মনুষ্যত্ব বোধ থাকে তাহলে এই অত্যাচারগুলো বন্ধ করুন এবং আপনারা পদলেহন করুন কারুর কারুর, আমাদের কোনো আপত্তি নেই, পদলেহন করার অধিকার আপনাদের আছে, আর কিন্তু সেটা বলার অধিকারও আমাদের আছে। আমরা সেই হিসেবে বললাম। আর একটা কথা বলি, যেটা আমাকে এর আগে বলছিল যে শুভেন্দু অধিকারী বলেছেন যে SIR তৃণমূল সমর্থন করছে। আসলে ও হচ্ছে বরাবরই মানে নিজে দল বদলু লোক, অলরেডি 3টে পার্টি করা হয়ে গেছে। গান্ধীজির আদর্শে বিশ্বাসী হয়ে যে গান্ধীজির হত্যাকারী নাথুরাম গডসের দল করতে পারে, সে সবকিছু করতে পারে।
দর্শনের
যে নিজের পিতৃত্বের পরিচয় অস্বীকার করে অন্যকে পিতা সমান বলতে পারে, সে সবকিছু করতে পারে। অতএব স্বাভাবিকভাবে গতকাল অবধি যে চেঁচিয়েছে যে SIR এর বিরোধিতা করছে তৃণমূল, কি কারণ, আমরা সব রোহিঙ্গাদের তাড়াবো, আর এখন যখন বাস্তব মাটিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে যে একের পর এক হিন্দু মানুষের নাম বাদ যাচ্ছে, একের পর এক হিন্দু মানুষ আত্মহত্যা করছে, আজকে বাংলায় 17 জন মানুষ আত্মহত্যা করেছেন, এই মৃত্যুর দায় তো শুভেন্দু অধিকারীকে নিতে হবে। এই মৃত্যুর দায় শুভেন্দু অধিকারী, বাংলার রাজ্য বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রের বিজেপি নেতৃত্ব এবং অতি অবশ্যই ওদের শাখা সংগঠন নির্বাচন কমিশনকে মৃত্যুর দায় নিতে হবে।
পার্থদা, বারবার বিজেপি নির্দিষ্ট একটা সংখ্যা বলে দিচ্ছে যে 1 কোটির উপরে মানুষকে দাঁড়াবে, এই সংখ্যাটা কোথা থেকে পাচ্ছে?
আমি তো সেইটাই বলতে চাইছি, এই যে ওরা বলছে 1 কোটি মানুষের নাম বাদ দিয়ে দেবে, তার মধ্যে আমি নিশ্চিতভাবে আপনাদের বলতে পারি যদি 1 কোটি মানুষ সত্যিই বাদ যায়, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, 95 লক্ষ মিনিমাম হিন্দুর নাম বাদ যাবে।
দাদা, বিএলও।
যারা হিন্দু ধর্মের কথা বলে তারা হিন্দু ধর্মের মানুষের নাম কাটার জন্য বাংলায় নেমে পড়েছে। মতুয়া সমাজের সবার নাম বাদ পড়ছে, রাজবংশী সমাজের নাম বাদ পড়ছে, অনেক খেটে খাওয়া মানুষ, অনেক বাইরে চাকরি করা মানুষ, তাদের নাম ওরা জোর করে কেটে দিতে চাইছে।
এই বাংলার বুকে উত্তরপ্রদেশ, বিহার থেকে প্রচুর শ্রমিক কাজ করতে আসে। প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক বাংলায় আছে যারা বিহার, উত্তরপ্রদেশ থেকে কাজ করতে আসে। তো সবার নাম ওরা বাদ দিয়ে দেবে। কোন শ্রেণীর মানুষকে ওরা আশ্রয় দিচ্ছে? আসলে কেন্দ্রের বিজেপি পার্টিকে শুভেন্দু অধিকারী যে ভুল বুঝিয়েছিল সেটা এখন বাংলা বিজেপি নেতৃত্ব এবং কেন্দ্রের বিজেপি নেতৃত্বের কাছে পরিষ্কার। তাই শুভেন্দু এখন নিজের পিঠ বাঁচানোর জন্য এইসব কথা বলছে।
দাদা দাদা
আগরপুর মঞ্চ থেকে বলেছিল যে হিন্দুরা সেফটি, সুরক্ষিত।
সুরক্ষিত, তার গ্যারান্টি নরেন্দ্র মোদী।
তাহলে আপনি তো আর 17 জন যে মারা গেল তার মধ্যে কতজন হিন্দু আপনারা একটু খোঁজ নিয়ে নিন। এই মৃত্যুর দায় কে নেবে?
সবই তো
শুভেন্দু এই বক্তব্য কি বলবেন?
আমার শুধু একটাই কথা বলার আছে, মিথ্যে কথা বলে একজনকে একদিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যে কথা বলে কোনো মানুষকে কিছুদিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যে কথা বলে সারা জীবনের জন্য কোনো মানুষকে ভুল বোঝানো যায় না। বাংলার মাটিতে যদি থাকার সত্যি সত্যি ইচ্ছে থাকে শুভেন্দু অধিকারী, তাহলে মানুষের কাছে সত্যি কথাটা বল।
দাদা
পানিহাটির মিছিলে অর্জুন সিং বলেছেন, জয় বাংলা বললে জুটবে মার।
মার, জয় বাংলা বলে মার দেওয়া হবে।
দেখুন, এর উত্তর যেটা দিতে হয়, আমার মুখ থেকে যে ভাষাটা বেরোতে যাচ্ছিল আমি অনেক কষ্টে সংযত করে নিয়েছি। বাংলা এমন একটা রাজ্য যেখান থেকে বিহার থেকে এসে অর্জুন সিং শান্তিতে এখানে বসবাস করছে। এটাই মমতা ব্যানার্জির বাংলা। এই শিক্ষাটা অর্জুন সিং এর নেই।
দাদা, বিএলওরা তো বহু বহু জায়গায় বাড়ি বাড়ি পৌঁছতে পারছে না তাদের ডিউটির জন্য, তো কেউ স্কুলে চাকরি
এখানে এখানে সব জায়গায়, না না, সব
না না না, সব জায়গায় ঠিক মতো পৌঁছে যাবে।
अधिकारी ने कहा कि तृणमूल कांग्रेस निर्वाचन कमीशन के वहाँ पे जाके SIR को समर्थन किया और बाहर में आके ड्रामा कर रहा है, क्या कहेंगे आप इस बारे में?
तो वो पलटी खा गया, उसको कैरेक्टर ही तो है पलटी खाने के लिए, इसलिए दल बदलू है। तो जो दल बदलू है, जिसको कैरेक्टर का कोई ठीक नहीं है, जो गांधी जी का आदर्श में राजनीति करने के बाद गांधी जी का हत्याकारी गट्स का दल करता है, नाथूराम गडसे का दल करता है, वो तो ये बोल सकता है। वो तो अब अभी तक यही बोल रहा है जो तृणमूल SIR का विरोध कर रहा है। और आप जाके उसको मालूम हुआ है जो बंगाल का रहने वाला जो आदमी है उसको वो सब SIR का खिलाफ है और 17 लाख मर चुका है और उसका जिम्मेदारी शुभेंदु एंड बीजेपी पार्टी है और उसका जो पार्टी ऑफिस है निर्वाचन कमीशन, वो इसका जिम्मेदारी है। बंगाल का आदमी इसका हिसाब चुकाएगा। आंदोलन के माध्यम से शुभेंदु अधिकारी का ये हिसाब जो 17 लाख का मौत हुआ है, इसको हिसाब बंगाल का आम आदमी हिसाब मिटाएगा।
सर, अभिजीत गांगुली,
और ये उसका बीजेपी का पार्टी का बात है, मैं इसमें कोई टिप्पणी नहीं करूंगा। लेकिन ये बात मेरा समझ में आया, तथागत राय और अभिजीत बाबू ये समझ गया बंगाल में बीजेपी का कोई माटी नहीं है।
thank you sir.
না, এই মুহূর্তে হ্যাঁ,
আমরা কাকুলি সরকারের পরিবারে এসে একটা মর্মান্তিক মৃত্যু হওয়া উচিত নয়। সময়ের আগে একজন মানুষ চলে গেল আতঙ্কে, SIR আতঙ্কে। সমস্ত কাগজ তার হাতে রয়েছে, যে কাগজ আপনার আমার সাধারণভাবে সকলের কাছে আছে, কিন্তু আতঙ্ক, এত আতঙ্ক, এত বিজেপির এই সমস্ত জ্বালানি বক্তব্য, একে বাদ দেব তাকে বাদ দেব, এই করতে গিয়ে কি এই ভীত সন্ত্রস্ত হয়ে কাকলি এইরকম একটা পদক্ষেপ নিল। আজকে ওর দুই সন্তান, মেয়ে, কত অল্প বয়সী মেয়েরা রয়েছেন, তার স্বামী সবুজের সঙ্গে কথা বললাম আমরা। একটাই বার্তা দিলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এসছি। এমনি তো স্থানীয়ভাবে বিধায়ক রাজ চক্রবর্তী এবং সাংসদ আমাদের পার্থ ভৌমিক আসছেন এবং সবসময় আছেন, আমরা জানি। দলের পক্ষ থেকে আজকে সমীরুল দা, যিনি সমীরুল ইসলাম মাননীয় এমপি, এবং আমরা এসছি দলের পক্ষ থেকেই বার্তা দেওয়ার জন্যে যে আজীবন থাকবো। এই যে একটা অন্যায়ভাবে একটি মৃত্যুর দিকে ঠেলে দিল মানুষকে, যারা ঠেলে দিলেন তারা বিজেপি, আতঙ্ক ভয় দেখালেন SIR নামে, এবং একটি প্রাণ চলে গেল।
পরিবারের লোক কি বললো?
পরিবার লোক ওই একই কথা, যেরকম যে এরকম চলে গেল, ও এই সারাদিন এইগুলো দেখতো টিভিতে ইত্যাদি, এদের বক্তব্য শুনতো, হ্যাঁ, যে চিন্তা করতো এবং যে আমরা বোধহয় বাদ পড়ে যাব, বাদ পড়ে যাব।
চিন্তা করতে চিন্তা করতে বসে
পাশে থাকার আশ্বাস দিলেন।
আমরা তাই দিলাম, পাশে থাকবো তাই বললাম।
দিদি, বিরোধী
কোনো রকম সাহায্য পরিবারকে
না, আমরা বাচ্চারা পড়াশোনা করুক, ভালো থাকুক, সবুজের চিকিৎসা ভালোভাবে হোক, বাবা মা বয়স্ক তারা আছেন, যা আছে সব যাবতীয় যা সাহায্য বলুন কিংবা একটা মানুষের পাশে থাকা যে বার্তা, সবটাই আমরা দিয়েছি।
পাশে দাঁড়াবে।
দিদি, বিরোধী দলনেতায় প্রচারকে দায়ী করছেন যে তারা ভয় দেখাচ্ছে মানুষকে, মানুষ এতে আতঙ্ক
কোনটাকে
মিথ্যা প্রচার করছে SIR নিয়ে মৃত্যু।
এই ধরনের মৃত্যুর ঘটনার জন্য।
শুনুন, এটা ভালো নয়। একটা মানবিকতা বলে একটা প্রশ্ন একটা থাকে আমার মধ্যে, তিনি তার বিবেককে কি জবাব দেন আমি জানি না, কিন্তু আমরা এটুকু বলি দুটো বিষয়। এই যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করছে বলল, এইটা তুমি যাকে লাশ বলছো না, সে একটা জীবন্ত প্রাণ ছিল। এই পরিবারেরকে জিজ্ঞেস করুন তাকে লাশ কে করলো, কেন ও নেই? এতটা অমানবিক উক্তি কিংবা বক্তব্য আসে কি করে? আর তার পাশে থাকবেন না, এটা কি এখানে অঞ্চলের মানুষ তার পাশে নেই? অমানবিক হয় কি করে? একটি রাজনৈতিক দল, রাজনৈতিক চশমাটা খুলুন, এইভাবে ভুল ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। প্রতিটি মৃত্যু যেটা SIR জন্যে হচ্ছে আতঙ্কে, এটা তাদেরকে স্বীকার করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমরা ভয় দেখিয়েছ, একটা প্রকৃত নাগরিক তার মার গেল। আজকে জানেন ওর SIR এর ওই ফর্ম যেটা আমাকেও দিয়েছে, আমার বাড়িতেও আজকে পৌঁছেছে ফর্ম, ওই ফর্মটা ওর ওখানে পৌঁছেছে। ওর দোষটা কি? ও আজকে নেই, ওর বাড়ির সবাইকার ফর্ম এসছে। এটা কি
SIR এর লিস্টে নাম ছিল,
অন্যায়? হ্যাঁ, ওর ফর্ম এসছে তো আজকে, ওই ফর্মটা আমার কাছেও এসছে। আমি কিন্তু প্রার্থী হই, যে কাগজ আমার কাছে আছে এটাই আমি দেখাবো, এই যে কাগজ ওর কাছেও আছে।
তাহলে মানুষ কি অহেতুক আতঙ্কিত হচ্ছে?
তফাতটা কোথায়? তাই জন্যে তো মানুষকে বোঝানোর চেষ্টা আমাদের, যে আতঙ্ক তৈরি করছে কেন
বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে।
বাড়ি। সাধারণ মানুষকে প্রতারণা যারা এই ভারতবর্ষে করেছেন, এরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। আর বাংলা হয়ে গেছে তাদের টার্গেট, কারণ এত চেষ্টা সহ তারা বাংলার মন জয় করতে পারেনি, ভোটে হেরে গেছে, আরও সিট কমে গেছে। ওরা ভোট ছাড়া আর কিছু বোঝে? ওরা বাংলার ভোটটা সামনে দেখছে, তাড়াহুড়ো করে SIRটা করে দিয়ে এক মাসের মধ্যে কিছু নাম, অনেকগুলো নাম বাদ যাবে, তারপর আমরা যাব আবেদন করতে, কেন নাম বাদ গেল, এই করতে করতে নির্বাচন ঘোষণা করবে, তখন আর আবেদন শুনবে কে? আর এখানে বাদ পড়া লিস্ট নিয়ে কাজ করতে হবে। এবং শুধু তাই নয়, ভয়ানকটা এই জায়গায় যে আজকে ইলেকশন কমিশনের কাজ যাচাই করছে যে তুমি দেশের নাগরিক কিনা। আরে ভোটার হতে চাও কিনা, এতদিন ওই কর্তব্য ছিল তাদের। মৃত কেউ আছে বাড়িতে, হ্যাঁ ভোটার লিস্টে বাদ দিতে, এই তো জানতাম যে ইলেকশন কমিশন ভোট অধিকার নিয়ে কাজ করতো। এখন আপনি নাগরিক কি না এ নিয়ে কাজ করা, এই যে বার্তাটা, ন্যারেটিভটা এই জায়গায় দাঁড়িয়েছে, তার জন্যে বিজেপি পুরোপুরি দায়, কারণ তাদের মাথায় এটাই ঢুকছে, তারা বেনাগরিক করবে প্রকৃত নাগরিক। এটা ডেঞ্জারাস।